বলিউডের কিংবদন্তি অভিনেত্রী শর্মিলা ঠাকুর ভারতীয় সিনেমার সোনালি যুগের অন্যতম প্রধান অভিনেত্রীদের একজন। তার সৌন্দর্য, অভিনয়ের দক্ষতা এবং মিষ্টি হাসির মাধ্যমে তিনি লক্ষ লক্ষ মানুষের মন জয় করেছেন। শর্মিলা ঠাকুরের জন্ম আট ডিসেম্বর উনিশশো চুয়াল্লিশ সালে এবং তার জীবনের সঙ্গে জড়িত এমন অনেক গল্প আছে যা কম মানুষ জানেন। আসুন তার জীবনের কিছু মজার গল্প জানি। শর্মিলা ঠাকুর ও রাজেশ খান্নার জুটিকে দর্শকরা বহু সুপারহিট সিনেমায় দেখেছেন। আরাধনা সিনেমা তো ইতিহাস সৃষ্টি করেছিল। অনেকেই জানেন না, রাজেশ খান্না ও শর্মিলা ঠাকুরের অফস্ক্রিন বন্ধুত্ব গভীর ছিল। তারা একসঙ্গে বহু স্মরণীয় সিনেমা উপহার দিয়েছেন, আর তাদের রসায়ন দর্শকদের খুবই প্রিয় ছিল। শশী কাপুরের সঙ্গে কাজ করা শর্মিলা ঠাকুরের ক্যারিয়ারের এক বড় মোড় ছিল। তিনি ওয়াক্ত সহ আরও অনেক সিনেমায় শশী কাপুরের সঙ্গে কাজ করেছিলেন, যা সুপারহিট হয়েছিল। শশী কাপুরের সঙ্গে তার রসায়ন তাকে বলিউডের শীর্ষ অভিনেত্রীদের মধ্যে জায়গা করে দিয়েছিল। শর্মিলা ঠাকুর সিনেমায় যেমন বিকিনি পরিধান করে চমক সৃষ্টি করেছেন, তেমনি শাড়িতে তার ঐতিহ্যবাহী লুকও জনপ্রিয় ছিল। অমর প্রেমে তার শাড়ি পরিহিত উপস্থিতি আজও স্মরণীয়। শর্মিলা ঠাকুর বলিউডের প্রথম অভিনেত্রী ছিলেন যিনি অনস্ক্রিন বিকিনি পরিধান করার সাহস দেখিয়েছিলেন। অ্যান ইভিনিং ইন প্যারিস সিনেমায় তিনি এই সাহসী লুক গ্রহণ করেছিলেন। তৎকালীন সময়ে এই সিদ্ধান্ত অনেক বিতর্ক সৃষ্টি করেছিল, কিন্তু শর্মিলা স্পষ্টভাবে নিজের মত প্রকাশ করে দেখিয়ে দেন যে অভিনেত্রীরাও ফ্যাশনের ক্ষেত্রে স্বাধীন। শর্মিলা ঠাকুরের ব্যক্তিগত জীবনও কোনো সিনেমার গল্পের চেয়ে কম নয়। তিনি মনসুর আলী খান পাতৌদির সঙ্গে বিয়ে করে পাতৌদি পরিবারের বধূ হন। বলিউডের এই তারকা অভিনেত্রী ক্রিকেটের নবাবকে বিয়ে করে সবাইকে অবাক করে দিয়েছিলেন। তার ধর্মান্তরিত হওয়া এবং নাম পরিবর্তন নিয়েও অনেক আলোচনা হয়েছিল। শর্মিলা ঠাকুর শুধু সিনেমায় নয়, ব্যক্তিগত জীবনেও একজন আদর্শ মা হিসেবে পরিচিত। তার মেয়ে সোহা আলী খানও বলিউডের অংশ হয়েছেন এবং শর্মিলা তার মেয়ের ক্যারিয়ার ও ব্যক্তিগত সিদ্ধান্তে সবসময় পাশে থেকেছেন। শর্মিলা ঠাকুর তার অসাধারণ অভিনয়ের জন্য বহুবার পুরস্কৃত হয়েছেন। মৌসম এবং আরাধনা সিনেমার জন্য তিনি ফিল্মফেয়ার সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছিলেন। এই সিনেমাগুলো তার ক্যারিয়ারকে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিল। সিনেমায় অভিনেত্রীদের সাধারণত হয় সংস্কারী বউ বা সাহসী চরিত্রে দেখা যেত, কিন্তু শর্মিলা ঠাকুর দুটো ভূমিকাই দক্ষতার সঙ্গে ফুটিয়ে তুলেছেন। অমর প্রেমে সংস্কারী স্ত্রী এবং অ্যান ইভিনিং ইন প্যারিসে সাহসী লুকে তিনি দুই ছবিকেই অমর করে তুলেছেন। শর্মিলা ঠাকুরের রসবোধ এবং স্পষ্টভাষিতা সবসময় আলোচনায় থাকে। ইন্টারভিউতে তিনি বিনা দ্বিধায় নিজের মতামত প্রকাশ করেন। তিনি এমন একজন অভিনেত্রী যিনি বলিউডে নারী নেতৃত্বকে শক্তিশালী করে তুলেছিলেন। আজও যখন শর্মিলা ঠাকুর কোনো অনুষ্ঠানে অংশ নেন, তার স্টাইল এবং সৌন্দর্য দেখার মতো হয়।
তার সৌন্দর্য এবং মার্জিত ব্যক্তিত্ব আজও লক্ষ লক্ষ মানুষের মন জয় করে। তিনি বলিউডের চিরসবুজ সৌন্দর্যের এক উজ্জ্বল উদাহরণ। শর্মিলা ঠাকুর তার ক্যারিয়ারে বহু চরিত্রকে জীবন্ত করে তুলেছেন, সে সাহসী চরিত্রই হোক বা সংস্কারী বউ। তার জীবনের এই অজানা গল্পগুলো প্রমাণ করে তিনি শুধু একজন অভিনেত্রী নন, বরং এক শক্তিশালী নারী এবং আদর্শ ব্যক্তিত্বের উদাহরণ।